অস্ট্রেলিয়ার ছোট্ট শহর মেলবোর্নে জন্ম নেওয়া এক ছেলেটি, যিনি ইউরোপে খেলেছেন, অস্ট্রেলিয়ায় রাজত্ব করেছেন, আর্জেন্টিনার মেসির বিপক্ষে বিশ্বকাপের ম্যাচ খেলেছেন এবং শেষ পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে ভারতীয় ফুটবলের মহিরুহ Mohun Bagan এ এসে আইএসএল ফাইনালে শিরোপা জেতানো গোল করেন। এই হল জেমি ম্যাকলারেনের গল্প। জন্ম উনত্রিশ জুলাই উনিশশো তিরানব্বই, মেলবোর্নে। বাবা মা স্কটিশ বংশোদ্ভূত। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি ছিল গভীর টান। বাড়ির পেছনের উঠোনেই শুরু হয়েছিল বলের সাথে তাঁর প্রথম প্রেম। স্থানীয় ক্লাবে খেলতে খেলতে তিনি খুব দ্রুতই কোচদের নজরে আসেন। অল্প বয়সেই ইংল্যান্ডে গিয়ে ব্ল্যাকবার্ন রোভার্স একাডেমিতে ভর্তি হন। সেখানে ইউরোপীয় ধাঁচে ট্রেনিং নিতে নিতে তিনি হয়ে ওঠেন এক প্রকৃত স্ট্রাইকার। যদিও সিনিয়র দলে ম্যাচ খেলার সুযোগ পাননি, এই সময়টা তাকে তৈরি করেছিল বড় মঞ্চের জন্য। দুই হাজার তেরো সালে দেশে ফিরে এ লিগ ক্লাব পার্থ গ্লোরিতে সই করেন। এখানে তিনি আটত্রিশ ম্যাচে এগারো গোল করেন। এই গোলেই বোঝা যাচ্ছিল তিনি সামনে বড় কিছু করতে যাচ্ছেন। দুই হাজার পনেরো সালে ব্রিসবেন এ যোগ দিয়ে শুরু হয় তাঁর প্রকৃত উত্থান। এখানে দুই মৌসুমে তিনি খেলেন তিপ্পান্ন ম্যাচ, করেন তেতাল্লিশ গোল। টানা দুই মৌসুমে লিগের শীর্ষ গোলদাতাদের তালিকায় জায়গা করে নেন। দুই হাজার সতেরো সালে জার্মান বুন্দেসলিগা ক্লাব ডার্মস্ট্যাট তাঁকে সাইন করে। যদিও ইউরোপে প্রত্যাশান্ত সুযোগ পাননি, মাত্র কয়েক ম্যাচ খেলতে পেরেছিলেন। এরপর ধারাভাষ্যে যান স্কটিশ ক্লাব হিবারনিয়ানে। সেখানে চব্বিশ ম্যাচে নয় গোল করে আবারও নিজের ধারাবাহিকতা প্রমাণ করেন। দুই হাজার উনিশ সালে মেলবোর্ন সিটিতে যোগ দেওয়া তাঁর ক্যারিয়ারের সোনালি অধ্যায়। এখানে তিনি হয়ে ওঠেন লিগের সর্বোচ্চ গোলদাতা। মোট একশো তিরিশটির বেশি গোল করেন ক্লাবের হয়ে। পাঁচবার জেতেন গোল্ডেন বুট এবং দলকে এ লিগ শিরোপা এনে দেন। অস্ট্রেলিয়ার সমর্থকদের কাছে তিনি ভগবানের থেকে কিছু কম নন।
অস্ট্রেলিয়ান জাতীয় দলের হয়ে দুই হাজার ষোলো সালে অভিষেক। দেশের হয়ে তিনি এখনও পর্যন্ত তিরিশটিরও বেশি ম্যাচে দশটিরও বেশি গোল করেছেন। দুই হাজার উনিশ এশিয়ান কাপে খেলেছেন, আর দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে ছিলেন মূল স্কোয়াডে। বিশেষ করে লিওনেল মেসির আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে মাঠে নামার অভিজ্ঞতা ছিল তাঁর ক্যারিয়ারের সেরা মুহূর্তগুলির একটি। সেই ম্যাচে মেসির আর্জেন্টিনা জিতলেও বিশ্বের সেরা ফুটবলারের বিপক্ষে খেলাটা তাঁকে গর্বিত করেছে। দুই হাজার পঁচিশ সালে ভারতীয় ফুটবলের ঐতিহ্যবাহী ক্লাব Mohun Bagan তাঁকে দলে ভেড়ায়। এটি শুধু ভারত নয়, এশিয়ার ফুটবল অঙ্গনে বড় চমক ছিল। সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে তিনি কলকাতার দর্শকদের মনে নতুন স্বপ্ন জাগান। দুই হাজার পঁচিশ সালের আইএসএল ফাইনাল, স্টেডিয়াম কানায় কানায় ভরা। শেষ মুহূর্তে গোলের অপেক্ষায় সারা কলকাতা। আর তখনই জেমি ম্যাকলারেন দারুণ ফিনিশিংয়ে জয়সূচক গোল করেন। সে গোলেই Mohun Bagan জেতে শিরোপা, আর জেমি হয়ে ওঠেন কিংবদন্তি। শৈশবের ছোট্ট স্বপ্ন, ইউরোপের মঞ্চে লড়াই, অস্ট্রেলিয়ায় সাফল্য, মেসির আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ অভিজ্ঞতা, আর অবশেষে Mohun Bagan এর সবুজ মেরুন রঙে চিরন্তন হয়ে ওঠা। জেমি ম্যাকলারেনের গল্প শুধু একজন স্ট্রাইকারের কাহিনী নয়, এটি প্রমাণ যে কঠোর পরিশ্রম, অধ্যবসায় আর গোল করার ক্ষুধা একজন খেলোয়াড়কে কিংবদন্তি বানিয়ে দিতে পারে। আজ তিনি শুধু অস্ট্রেলিয়ার নয়, Mohun Bagan এরও এক চিরস্মরণীয় নাম। কলকাতার গ্যালারির গর্জন আর ভক্তদের হৃদস্পন্দনের সাথে মিশে গেছে তাঁর নাম। Jamie Maclaren, the goal machine of Mohun Bagan.